আসসালামু আলাইকুম। আজ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিন তিলকপুর পাইকারি মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে বেশ মরিচের আমদানি ছিল। গতকাল রাতে ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টির মাঝেও আজ বেশ আমদানিতে কেনাবেচা হচ্ছে তিলকপুর বাজারে মরিচ। তবে আজও হয়েছে মরিচের দামের পরিবর্তন। গতকালের চেয়ে আজ পাঁচ থেকে দশ টাকা কমে কেনাকাটা হয়েছে তিলকপুর বাজারে মরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
এই মরিচটা একটু নর্মাল, কারণ এটা ঝাপের শেষের মরিচ, যে কারণে একটু নর্মাল।
হুম, শেষে শেষ হ্যাঁ, নর্মাল।
আজকে বাজার গতকালের চেয়ে কম। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
চাচা এবছর কত বিঘা মাটি মরিচ চাষ করছেন?
গত বছর এক বিঘা, এই বছর এক বিঘা করছি বা।
গত বছর এক বিঘা, এবছর এক বিঘা। গত বছর মর মরিচের ফলন কেমন ছিল, এবছর কেমন?
গত বছর মরিচের ফলন মোটামুটি ছিল, দাম আসলো, কিন্তু এবার তো ফলন বেশি, দাম নেই, দাম নেই, আমরাই পাচ্ছি না।
ফলন বেশি, দাম নাই। দাম আমরাই পাচ্ছি না, অন্যরা দাম ঠিকই আছে, আমরা পাচ্ছি না দাম। আর
গত বছর প্রতিদিন মনে করো যে দুই মন আড়াই মন,
এবছর
এবছর আরো বেশি উঠেছে।
আরো বেশি উঠছে।
হ্যাঁ, তিন মন চার মন পর্যন্ত উঠছে।
ও, এবছর প্রায় দুই আড়াই মাস ধরে বিক্রয় করছেন মরিচ,
বিক্রি করছে আরো মনে করো কাতি মাস পর্যন্ত চলবে।
চলবে। এবছর এখন অবধি কত টাকা বিক্রয় করেছেন?
এদিকে মনে করো ওই পঞ্চাশ ষাট পর্যন্ত বেচা কেনা হয়েছে।
পঞ্চাশ ষাট।
হ্যাঁ, মাল পাচ্ছি, দাম পাইনি।
মাল পাচ্ছেন, দাম পায়নি।
হ্যাঁ, এটাই।
এগুলো বাজারে ভালো মানের মরিচ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কত কেজি মরিচ নিয়ে আসছেন?
এই অল্প বর্ষার দিন মরিচ তোলা যাচ্ছে না।
ও আচ্ছা, আজকে কত করে কেজি বলতেছে?
নব না নব্বই আশি পঁচানব্বই
আশি, একশো বলতেছে না?
একশো একটা পাশে ঝালটা একশো।
একশো কম। এ মরিচটাও বেশ ভালো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত কেজি মরিচ নিয়ে আসছেন ভাই?
প্রায় ষাট সত্তর কেজি।
ষাট সত্তর কেজি। কতটুকু জমি লাগাইছেন এবার?
এবার সাড়ে নয় কাটা।
সাড়ে নয় কাটা। এবার ফলন বেশ ভালো না ভাই?
হ্যাঁ, খুব ঝাল ভালো হয়েছে, গাছ ভালোই আছে বর্তমানে।
গাছ এখন কেমন আছে? গত বছর কি মরিচ চাষ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কতখানি জমি লাগাইছিলেন?
গত বছর সাত কাটা।
সাত কাটা। গত বছরের তুলনায় এই বছর কি ফলন বেশি নাকি কম?
হ্যাঁ, ফলন বেশি।
দাম কেমন পাইছেন গত বছরের চেয়ে?
গত বছরের চেয়ে দাম কম, অনেক দাম কম।
দাম কম। আজকে কত করে কেজি বলতেছে ভাই?
আজকে একশো টাকা বলতেছে।
সর্বোচ্চ একশো টাকা।
হ্যাঁ,
ভাই, একটু বলা যাবে গত বছর সাত কাঠা জমিতে কত টাকা বিক্রয় করেছিলেন মরিচ?
গত বছর আমার নোংলা মরিচ তাও বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করছিলাম।
বিয়াল্লিশ হাজার টাকা। এবছর এখন অবধি কেমন?
এখন অবধি আমার সাড়ে নয় কাটা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ধন্যবাদ ভাই। এগুলা বাজারে নর্মাল মরিচ, অর্থাৎ ঝাপের শেষে। দাদা ভালো আছেন?
আছে।
দাদা, এই নর্মাল মরিচ কত করে কেজি করছে?
সত্তর।
সত্তর। আজকে বাজার কেমন, ভালো বুঝতেছেন না খারাপ?
খারাপ।
খারাপ। এই মরিচটা বাজারের সব সর্বোচ্চ কোয়ালিটির মরিচ। কেমন দাম চলতেছে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আপনার মরিচ তো বাজারে সর্বসেরা, কত টাকা কেজি বিক্রি করলেন?
একশো পাঁচ টাকা চাচ্ছি, নিচ্ছে না, একশো টাকা করছে।
একশো দুই পর্যন্ত দাম দিছে।
একশো দুই টাকা পর্যন্ত কয়।
এখন মরিচ কেমন উঠছে ভাই মাঠে?
মাটি খুব ভালো উঠতেছে, গাছ ভালো আছে।
গাছ কেমন আছে? ধন্যবাদ ভাই।